আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমরা শুরু করছি আজকে। নোয়া বর্তমান পরিস্থিতিতে নোয়াখালীতে, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরে বন্যা কবলিত মানুষদের দুর্ভোগ, জীবনযাপন কষ্ট হুমকির মুখে হয়ে দাঁড়িয়েছে। তো পুরো দেশ এবং দেশের বাইরে থেকে সর্বোচ্চ প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে এই বানবাসীদের সহযোগিতা এবং ওদের জন্য হাদিয়া প্রেরণ করার জন্য সবাই এগিয়ে এসেছে। তো আমরা আপনাদের দেওয়া হাদিয়া নিয়ে আমরা আজকে চলে এসেছি। অতীতের মতো আজকে আবার আমরা আরেক আরেকটা জেলায় এবং আরেকটা থানায়, নোয়াখালীতে বেগমগঞ্জ থানায় আমরা চলে আসছি আপনাদের অনুদান নিয়ে, আপনাদের হাদিয়া নিয়ে। আমরা আছি এখন বর্তমানে নোয়াখালী মুজাহিদপুর, নোয়াখালী বেগমগঞ্জ আট নং ইউনিয়ন মুজাহিদপুর গ্রামে আমরা আপনাদের হাদিয়া নিয়ে চলে আসছি। ইনশাল্লাহ আমরা জোহরের নামাজের পরে আমরা সর্বোচ্চ চেষ্টা করব প্রত্যেক জলাবদ্ধ মানুষদের, বানবাসী মানুষদের খেদমতে আপনাদের হাদিয়া পৌঁছানোর জন্য। আল্লাহ তাআলা আপনাদের দানকে কবুল করুক এবং আল্লাহ তাআলা আমাদেরকে এই মহা মুসিবত থেকে আল্লাহ রক্ষা করুক। দেশবাসীর কাছে আমরা দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।